হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ৪৭, লেখিকা জেরিন আক্তার নিপা। দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল। এভাবে স্পেয়ার রাগ একটু কমছে না। জীবন কি করবে ভেবে পাচ্ছে না। স্প্রিয়াকে সরি বলছে, তবুও স্প্রিয়া এমন জেদ করছে কেন? স্প্রিয়ার বাবা মা তোহা কেউ বাসায় থাকে না সারাদিন। স্প্রিয়া আর জীবন একা থাকে সবটা সময়। এই সময়ে স্প্রিয়া জীবনের সাথে ভালো করে কথাও বলে না। একা একা জীবনের সময় মোটেও কাটতে চায় না। জীবন গোসল করছিল, স্প্রিয়া হয়তো রান্নাঘরে। হঠাৎ তার মাথা দুষ্টুমি বুদ্ধি আসলো। জীবন গলা ছেড়ে স্প্রিয়াকে ডাকতে লাগলো, স্প্রিয়া, স্প্রিয়া বউ, এই বউ শুনছো? স্প্রিয়া রান্নাঘর থেকে দৌড়ে এসে কুল পায় না। রুমে এসে বলল, কি হয়েছে? কোথায় আপনি? বউ, আমি ওয়াশরুমে। ওয়াশরুমে থেকে এভাবে চেঁচাচ্ছেন কেন? একটু এদিকে আসো না। কোথায় আসবো আমি? আরে আমার কাছে আসো, মাথায় একটু শ্যাম্পু করে দাও না। আপনি এসব বাজে কথা বলার জন্য আমাকে এভাবে ডেকেছেন এতক্ষণ? স্বামীর সেবা করবে এটা বাজে কথা? তুমি জানো না স্বামীর সেবা করলে আল্লাহ সোয়াব দেন? আপনি সত্যি একটা অসহ্যকর লোক। স্প্রিয়া চলে গেলে জীবন হাসতে লাগলো। যতদিন তুমি আমার সাথে বাসায় না ফিরবে ততদিন তোমাকে এভাবেই জ্বালাবো। রান্নাঘরে গিয়ে স্প্রিয়া রাগে ফুঁসছে। এই লোকটা ওখানে থাকতেও আমাকে কষ্ট দিয়েছে, এখানে আসার পরও জ্বালাচ্ছে। এনার জন্য কি আমি কোথাও শান্তিতে থাকতে পারবো না? চামচ হাতে নিয়ে নাড়াতে নাড়াতে স্প্রিয়া ভাবল, মিস্টার হাজব্যান্ড, আপনি আমাকে অনেক কষ্ট দিয়েছেন। আমি আপনার সাথে ফিরলেও আগে আপনাকে আমাকে দেওয়া কষ্টগুলো ফেরত দেব, তারপর আপনার সাথে আমার সব হিসাব কাটাকাটি হবে। এত সহজে আমি আপনার কাছে ফিরে যাব না। জীবন গোসল সেরে ওয়াশরুমে থেকে বেরিয়ে এসে আবার স্প্রিয়াকে ডাকতে লাগলো, বউ, ও বউ, কোথায় তুমি? একটু রুমে আসো না। জীবন নিজে নিজেই হেসে বলল, বউ হয়তো রাগ করেছে, যাই বউকে আর একটু রাগিয়ে দিয়ে আসি। বউ, স্প্রিয়া বউ, ও গো বউ শুনছো? ও আমাদের ফিউচার বাবুর আম্মু। স্প্রিয়া জীবনকে শুধু একটা টাওয়ালের পেছানো দেখে বলল, আপনার একটুও লজ্জা নেই তাই না? এভাবে টাওয়াল পেঁচিয়ে খালি গায়ে সারা বাড়ি ঘুরছেন। লজ্জা? লজ্জা থাকবে কেন? এটা আমার শ্বশুর বাড়ি, এখন পুরো বাড়ি ফাঁকা, শ্বশুর শাশুড়ি শালিকা কেউ নেই। বউয়ের সামনে তাওয়াল পরে আসি আর খালি গায়ে আসি, লজ্জা লাগবে কেন?
স্পৃহা কোনোভাবেই জীবনের সাথে কথায় পেরে ওঠে না। মনে মনে স্পৃহা বলল, কি করলে এই লোক শাস্তি পাবে, কি বললে ওনাকে দমানো যাবে? আমার কোনো কথাই তো উনি সিরিয়াসভাবে নেন না। জীবন স্পৃহার পিছনে গিয়ে দাঁড়িয়ে কানের কাছে বলল, কি ভাবছো? স্পৃহা ভয় পেয়ে উঠে বলল, কিছু না, আপনি দূরে গিয়ে দাঁড়ান। স্পৃহার এই কথা শুনে জীবন এবার ওর কোমর জড়িয়ে ধরে বলল, যদি দূরে না যাই? দূরে না গেলে আমি আপনার গালে গরম চামচের ছ্যাঁকা লাগিয়ে দেব, তখন গাল পুড়ে বসে থাকবেন। চামচ হাতে জীবনকে দেখিয়ে কথাটা বলছে স্পৃহা। জীবন তার দিকে গাল এগিয়ে দিয়ে বলল, আচ্ছা দাও ছ্যাঁকা, এই নাও তোমার বরের গাল পুড়িয়ে দাও, দেরি করো না, তাড়াতাড়ি করো। স্পৃহা পুরো ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। জীবন হেসে বলল, এসব কাজ তোমাকে দিয়ে হবে না, তুমি বরং আমার মাথা মুছে দাও, চুলে পানি জমে থাকলে তখন আবার তোমার বরের ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা লাগলে তখন তোমাকে সেবা করতে হবে। নূপুরকেও এসব কথা বলেই বোলাতেন তাই না? স্পৃহা খুব স্বাভাবিকভাবেই কথাটা বলেছে। জীবন স্পৃহার কথার মানে বুঝতে না পেরে তার কোমর ছেড়ে একটু সরে গিয়ে জিজ্ঞেস করলো, কি বললে? যা বলেছি তা না বোঝার তো কিছু নেই। নূপুর রাগ করলে আপনি নিশ্চয়ই এসব কথা বলে ওর রাগ ভাঙিয়েছেন। এমন মিষ্টি মিষ্টি কথাতেই তো মেয়েরা ভুলে যায়। জীবন থমথমে গলায় বলল, স্পৃহা তুমি কি বলছো বুঝতে পারছো তো? নূপুর আমার অতীত, তুমি নূপুরকে নিয়ে কথা বলে আমাকে কষ্ট দিতে চাইছো? নূপুর অতীত হলেও তো আপনি এখনও ওকেই ভালোবাসেন। ওর কষ্টে আপনার মন কাঁদে, এখনও ওর চোখের পানি আপনি সহ্য করতে পারেন না। সব কিছু ফেলে ওর কাছে ছুটে যান, এমনকি নিজের বিয়ে করা বউয়ের থেকে ওকে বেশি গুরুত্ব দেন। জীবন কিছুক্ষণ স্পৃহার মুখের দিকে তাকিয়ে থেকে কিছু না বলে রুমে চলে গেল। আমিও ঠিক এমনই কষ্টই পেয়েছিলাম যখন আপনি নূপুরকে বলেছিলেন আমাকে আপনি ছেড়ে দিতে পারবেন। আমার কষ্টের কিছুটা হলেও আজ আপনাকে ফেরত দিতে পেরেছি। একটু অপেক্ষা করুন না, সামনে আপনার জন্য আরও অনেক কিছু অপেক্ষা করছে ডিয়ার হাজব্যান্ড। তোহা 4টার সময় স্কুল থেকে ফিরে এসেছে। ফ্রেশ হয়ে তোহা খেতে বসেছে। স্পৃহা ওর পাশেই বসে আছে। দু বোন টুকটাক গল্প করছে। তোহা কেমন উসখুস করছে দেখে স্পৃহা বলল, কিছু বলবি? পেটের ভিতর কোনো কথা ঘুরপাক খাচ্ছে, কিন্তু তুই সাহস করে কথাটা বলতে পারছিস না। তুমি সবসময় কিভাবে আমার মনের কথা বুঝে যাও? বুঝবো না? আমরা দুজন বোন, এক মায়ের পেট থেকে জন্মেছি, ছোট থেকে তোকে দেখে আসছি। এখন বল আসল কথা কি?
আমাদের স্কুলের একটা মেয়েকে নিয়ে। তোহা কথা শেষ করতে করতেই জীবন এসে ওদের পাশে বসলো। বলল, কি শালিকা, দুই বোনে মিলে কি এত কথা হচ্ছে? আমাকেও তোমাদের সাথে নেওয়া যাবে? একটু গল্প করতাম আর কি। তোয়া হেসে বলল, অবশ্যই নেওয়া যাবে। আচ্ছা তাহলে বসছি, কিন্তু আমি এখানে বসাতে অন্য কারো সমস্যা হবে না তো? তোহা স্পৃহার দিকে তাকিয়ে বলল, একটু হবে না, তুমি বসো তো ভাইয়া। এবার বলো কি বলছিলে? তো বলতে শুরু করলো, আমাদের সাথে একটা মেয়ে পড়ে, ও একটা ছেলের সাথে রিলেশনে ছিল। স্পৃহা চোখ বড় বড় করে বলল, এই বয়সে? আরে শোন না, সবটুকু শুনলে তোর চোখ কপালে উঠে যাবে। ছেলেটা ওই মেয়েকে ছেড়ে চলে গিয়েছিল, তারপর অন্য একটি ছেলে মেয়ের লাইফে আসে, এখন আবার ওই আগের ছেলেটা মেয়েটার লাইফে ফিরে আসতে চাইছে। স্পৃহা জীবনের দিকে তাকালো। জীবনকে খোঁচা দেওয়ার একটা সুযোগ পেয়ে গেছে সে। তোহা বলল, একবার চিন্তা করো আপু, এসব শুধু মুভিতে হতো, এখন তো চোখের সামনে এসব দেখছি। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না কারোর সাথে এমনটাও ঘটে। বিশ্বাস না করার কি আছে, শুধু মুভিতে, রিয়েল লাইফেও এমন হয়, তোর চোখের সামনেই তো আছে। কথাটা স্পৃহা জীবনকে উদ্দেশ্য করে বলেছে, কিন্তু তোহা তা বুঝতে পারেনি। তোহা না বুঝলেও জীবন ঠিকই বুঝেছে। জীবনের মুখ কালো হয়ে গেল। রিয়েল লাইফেও একজন বউকে ছেড়ে এক্স গার্লফ্রেন্ডের পেছনে ছুটে, দিনের পর দিন এক্সের জন্য বউকে অবহেলা করে, এক সময় তো এক্সের জন্য বউকে ছেড়ে দিতেও রাজি হয়ে যায়। আজকাল সবই রে সম্ভব রে বোন। আগে তো আমিও এসব বিশ্বাস করতাম না, কিন্তু এখন তো নিজের সাথেই বলতে বলতে স্পৃহা কথা ঘুরিয়ে ফেলল, এখন তো নিজের চোখের সামনেই উদাহরণ আছে। তুই তো বললি মাত্র। এখানকার ছেলেগুলো কাউকে মন ভালোবাসতেই পারে না। মন থেকে ভালোবাসলে কি ছেড়ে চলে যেতে পারতো? আর ছেড়ে চলে গিয়েছে ভালো কথা, এখন মেয়েটা অন্য একটা ছেলের সাথে ভালো আছে, এটা তার সহ্য হচ্ছে না। এখন আবার সে ফিরে আসতে চাইছে। এই ছেলেগুলো যে কি চায় তা হয়তো তারা নিজেরাই জানে না। সবগুলো ক্যারেক্টারলেস। ঠিকই বলেছিস। স্পৃহা তোহার কথায় মজা নিচ্ছে। জীবন চুপ করে ওদের কথা শুনছে, তার বলার মতো কিছুই নেই। জীবন উঠে যেতে নিলে স্পৃহা বলল, আমি তো এমনও কিছু ছেলে দেখেছি যাদের সবাইকেই লাগবে, ঘরে বউ লাগবে, বাইরে গার্লফ্রেন্ড লাগবে। তারা গাছেরও খাবে আবার তলারও কুড়াবে। গার্লফ্রেন্ড চলে গেলে তাকে মানাতে ব্যস্ত হয়ে উঠবে, আবার বউ চলে গেলে তাকে মানাতেও নানান কাহিনী করবে।
জীবন আর দাঁড়াল না। এখানে দাঁড়ালে স্প্রিয়া খুঁচিয়ে খুঁচিয়ে তার রাগ তুলে ফেলবে। মেয়েটা যা শুরু করেছে। স্প্রিয়া নিচে বিছানা করছে। জীবন রুমে এসে বিছানায় বসলে স্প্রিয়া আর চোখে তাকে দেখে বলল, আপনি ফিরছেন কবে? জীবন বুঝতে না পেরে বলল, হ্যাঁ। জিজ্ঞেস করছি আপনি ঢাকা ফিরবেন কবে? সেটা তো তুমি জানো। তুমি যেদিন যাবে আমিও সেদিন যাব। যতদিন তুমি না যাও ততদিন আমারও এখানে থাকতে কোনো সমস্যা নেই। এখন তুমি বলো তুমি কবে ফিরতে চাও? আপনার আর নূপুরের কতদিনের রিলেশন ছিল? স্প্রিয়া শান্ত কণ্ঠে এই প্রশ্ন শুনে জীবন হতবুদ্ধি হয়ে বলল, হ্যাঁ? আরে কতদিন একসাথে ছিলেন তা জানতে চেয়েছি। জীবন নিজেকে সামলে নিয়ে বলল, 6-7 মাসের মতো একসাথে ছিলাম। কেন বলো তো? না, ভাবছিলাম এতদিনের রিলেশন রেখে আমার কাছে থাকতে তো আপনার খুব কষ্ট হচ্ছে, তাই না? নূপুরকে হয়তো মিস করছেন, ওর কথা মনে পড়ছে, তাই বলছিলাম আপনার মন চাইলে আপনি ফিরে যেতে পারেন। আমি আগেও যেমন কিছু বলিনি, এখনও কিছু বলবো না। জোর করে কারোর সাথে থাকার তো কোনো মানে হয় না। জীবন ভেবে পাচ্ছে না স্প্রিয়া হঠাৎ এসব কেন বলছে। আজ সকাল থেকে স্প্রিয়া এমন করছে, গত দুদিন তো ভালোই ছিল, আজ তার মাথায় এসব কথা আসলো কোত্থেকে? জীবনকে হতভম্ব অবস্থায় দেখে স্প্রিয়ার বেশ মজা লাগছে। মনে মনে সো হেসে মরছে। কি মিস্টার হাজব্যান্ড, মজা লাগছে তো? আমার তো খুব মজা লাগছে আপনাকে খেপাতে। আপনার অসহায় মুখ দেখে প্রচুর হাসি পাচ্ছে। স্প্রিয়া গলা খাঁকড়ি দিয়ে বলল, এভাবে বসে থাকবেন? আমি লাইট অফ করে দিচ্ছি, কিন্তু আপনার কিছু লাগলে বলতে পারেন, এনে দিচ্ছি। পানি খাবেন একটু? না। আচ্ছা তাহলে লাইট অফ করে দিচ্ছি, আমি আবার লাইট জ্বালিয়ে রেখে ঘুমাতে পারি না। স্প্রিয়া লাইট অফ করে মুখে বালিশ চাপা দিয়ে হাসছে। জীবন বোকার মতো এখনও ওভাবেই বসে আছে।